বুকে বুকে মিল হলো নাকো, মিল হলো পিঠে পিঠে, তাই সই। মিয়া কন কোথা দাদা মোর, বাবু কন মিয়া ভাই কই। বাবু দেন মেখে দাড়িতে খেজাব, মিয়া চৈতনে তৈল। চার চোখে করে আর চোখাচোখি, কি মধুমিলন হইল। কিছু কিছু কবিতা এমন থাকে যার রচনার পিছনে ইতিহাসটা মানে পটভূমিটা সামান্য একটু জানা না থাকলে কবিতার রসটা ঠিকঠাক পাওয়া যায় না। আজকেও তেমনই একটা কবিতা, তাই শুরুর আগে 2 মিনিটের ইতিহাসের কচকচি। খুব বোর করব না, কথা দিচ্ছি। ঘটনাটা 1923 সালের। ব্রিটিশদের রোপণ করা ডিভাইড অ্যান্ড রুল পলিসি ততদিনে বিষবৃক্ষ হয়ে ডালপালা মেলে দিয়েছে। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়ে গেছে, ভেতরে ভেতরে তারা স্বতন্ত্র রাষ্ট্রের দাবিও তুলতে শুরু করেছে। হিন্দুরাও পিছিয়ে নেই, বিদ্বেষ প্রচারে কবেই বা তারা পিছিয়ে ছিল। তো এইরকম পরিস্থিতিতে এসে গেছে আইনসভার নির্বাচন। ব্রিটিশ আইনসভা মানে পার্লামেন্টে ততদিনে কিন্তু ভারতীয় প্রতিনিধিদের জন্য আসন সংরক্ষিত হয়ে গেছে এবং সেই গুটিকয় আসনে নির্বাচনের মাধ্যমেই প্রার্থীকে মনোনীত করা হয়। তো সেই নির্বাচনে লড়তে নেমেছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের প্রতিষ্ঠিত স্বরাজ্য দল, কংগ্রেসেরই একটি শাখা সংগঠন বলা যেতে পারে। একার জোরে ভোটে জেতা অসম্ভব বুঝে স্বরাজ্য দল হঠাৎ করেই মুসলিম লীগের সঙ্গে জোট ঘোষণা করল। নাম দেওয়া হলো হিন্দু মুসলিম প্যাক্ট। এবং খুবই আশ্চর্যজনকভাবে দেখা গেল, যা চিরকালই দেখা গেছে, যে দুই দলেরই বিদ্বেষপরায়ণ নেতারা হঠাৎ করে পরস্পরকে ভাই বলে বুকে টেনে ধরতে শুরু করেছে। প্রখরভাবে রাজনীতি সচেতন কবি কাজী নজরুল কিন্তু এই মেকি সাম্প্রদায়িকতাকে খুব ভালো চিনেছিলেন। তিনি অন্তর থেকে সাম্যবাদী ছিলেন। তিনি লিখেছিলেন, এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। কিন্তু এই যে ভণ্ডামো, ভোটের স্বার্থে এই যে জোট, তাকে তিনি তীব্র ভাষায় বিঁধতে ছাড়েননি। আজকের দিনে থাকলেও হয়তো ছাড়তেন না। চলুন আজকে সেই সময় সেই প্যাক্টকে নিয়ে লেখা কাজী নজরুলের একটা ভীষণ মজার কবিতা শোনা যাক। নমস্কার। আগামীকাল 11ই জ্যৈষ্ঠ কাজী নজরুল ইসলামের জন্মদিন। সেই উপলক্ষে মুক্তধারা আবৃত্তির পাঠশালায় আজ তাঁর লেখা কবিতা প্যাক্ট। আগেই বলেছি এ কবিতা প্রখরভাবে রাজনৈতিক বিদ্রুপে পূর্ণ। সেই স্যাটায়ারকে আমাদের কণ্ঠে যথাযথভাবে তুলে আনাই আমাদের প্রধান কাজ। শুরু করছি কবিতা প্যাক্ট।
বদনাগাড়ুতে গলাগলি করে নবপ্যাক্টের আস নাই, মুসলমানের হাতে নাই ছুরি, হিন্দুর হাতে বাঁশ নাই। আটসাট করে গাঁট ছড়া বাঁধা হলো টিকিয়ার দাড়িতে, বজ্র আটুনি ফসকা গেরো তা হয় হোক তাড়াতাড়িতে। একজন যেতে চাহিবে সম্মুখে, অন্যে টানিবে পিছনে, ফসকা যে গাঁট হয়ে যাবে আট, সেই টানাটানি ভীষণে। বুকে বুকে মিল হলো নাকো, মিল হলো পিঠে পিঠে, তাই সই। মিয়া কন কোথা দাদা মোর, বাবু কন মিয়া ভাই কই। বাবু দেন মেখে দাড়িতে খেজাব, মিয়া চৈতনে তৈল। চার চোখে করে আর চোখাচোখি, কি মধুমিলন হইল। বাবু কন খাই তোমারে তুষিতে ওই নিষিদ্ধ কুকড়ো। মিয়া কন মিল আরো জমে দাদা, যদি দাও দুটো টুকরো। বাদশাহী গেছে, আছিল মুরগি দাদা তাও হলো শুদ্ধি, দরমা খুলিয়া তাও নিয়ে গেল, আর কার জোরে যুদ্ধি। বাবু কন পরি লুঙ্গি বিকচ্ছ তোমাদের দিল তুষিতে। মিয়া কন ফেজে রাখি চৈতনি ঝান্ডা সেই সে খুশিতে। আমাদের কত মিয়া ভাই করে বাস্তব বারাণসীতে, আর বাত হলে মোরা ভাত খাই নাকো আজও তাই একাদশীতে। বাবুকন দেখো চটিকা ছাড়িয়া সেলামি নাগরা ধরেছি। মিয়াকন গরু জবাইয়ের পাপ হতে তাই দাদা তরেছি। বাবুকন এত ছাড়িলেই যদি ছেড়ে দাও খাওয়া বড়টা। মিয়াকন দাদা মুরগি তো নাই, কি দিয়া খাইব পরোটা। বাবুকন গরু কোরবানি করা ছেড়ে দাও যদি মিয়া ভাই, স্নান করায়ে সিঁদুর পরায়ে তোরে মন্দিরে নিয়া যাই। মিয়াকন যদি আল্লাহ মিয়ার ঘরে নাহি লহ হরিনাম, বলদ সহিত ছাড়িব তোমারে, যাহা হয় হবে পরিণাম। সারারারারা সহসা অদূরে উঠিল হরির হররা। শম্ভু ছুটিল বম্বু তুলিয়া, ছকুমিয়া নিল ছররা। লাগে টানাটানি হেইয় হেইয়, টিকি দাঁড়িয়ে ওড়ে শূন্যে। ধর্মে ধর্মে করে কোলাকুলি নবপ্যাক্টেরি পুণ্যে। বদনাগাড়ুতে পুনঃ ঠোকাঠুকি, রোল উঠিল হাহন্ত। ঊর্ধ্বে থাকিয়া সিঙ্গি মাতুল হাসে ছিঁড়কুটি দন্ত। মসজিদ পানে ছুটিলেন মিয়া, মন্দির পানে হিন্দু। আকাশে উঠিল চিরজিজ্ঞাসা করুণ চন্দ্রবিন্দু। নমস্কার, সকলে ভালো থাকবেন।